এই যে পাতারি মাছগুলো, এই যে পাতারি মাছ, ওই যে বড় বড় পাতারি মাছ, এই যে যেটা কালকে খাইলেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে আমরা ঘেরের মধ্যে চতুর্দিকে জাল দিয়ে আমরা মাছ মারতেছি।
যেটা খাইলেন কালকে।
এই যে কাঁটাগুলো সরাই দিচ্ছে চতুর্দিকে। প্রথমে আগে জালগুলা বিছাই নিচ্ছে। এখন এগুলা হচ্ছে কেওড়া, কেওড়া গাছ, কেওড়া গাছের কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো ওইটুকুর মধ্যে মোটামুটি বেশ ভালো হাও মন খানেকের মতো মাছ ইনশাল্লাহ আশা রাখি পাওয়া যাবে। এই যে গাছ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমরা দেখতেছি যে লাভ দিচ্ছে মাছ, মানে মাছের অস্তিত্ব জানান দিচ্ছে।
বড় লাভ দিচ্ছে, এর আগে বড় দুইটা লাভ পাতারই ছিল, পাতারই মাছ ছিল।
পাতারি মাছটা পুরা ইয়ে মাছের মতো, সিলভার প্লাস না, ওইটাকে কি বলে, চ্যাপটা
সিলভার মাছের মতো ভাই, সিলভার ব্রিকেট
ব্রিগেড না, ওইটা আরেকটা নাম আছে, চিতল মাছের মতো মুখটা, ফলি মাছের মতো।
চিতল মাছ, চিতল মাছ আপনার পলি মাছের মতো।
হ্যাঁ, মুখটা পুরাপুরি ফলি মাছের মতো, তাই না? এই যে এইটা হচ্ছে আমাদের বনজামাই, এই হচ্ছে বাদশা ভাই, এই হচ্ছে এই এলাকার নায়ক রয়্যাল।
বেঙ্গল টাইগার
রয়্যাল দেখি, রয়্যাল।
রয়্যাল।
কালকে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখার জন্যই যাব সুন্দরবনে। এটা তো রয়্যাল।
ওই যে কাকু শ্বশুর বাড়িতে ওরা ওই যে
আমরা দেখি মাছের ঝাঁকাঝাঁকিগুলো একটু দেখি। এখন পানির মধ্যে ডুব দিয়ে দিয়ে কাঁটাগুলো উঠাচ্ছে, তারপর আমাদের সে কাঙ্ক্ষিত মাছগুলো আমরা ধরতে পারবো। আঙ্গারকা আমাদের মোটামুটি মাছের ধরার শেষ পর্যায়ে জালগুলা সব একত্রে করা হয়ে গেছে। নিচে পানির নিচে এক ভাই আছে যে একত্রে করতেছে। শেষে আমি যাই মাছ ধরবো, শেষে আমার ছবি দেখতে পাবেন ইনশাল্লাহ আশা রাখি।
সেটা আবার বলে
মোটামুটি আমাদের মাছ চলে আসলো, একদম তীরে এসে এখন ভিড়বে। এই যে ওই যে মাছ দেখতে পারতেছি আমরা, এই যে বিশাল বিশাল মাছ। এই যে আমরা এখন ওরে বাপরে বাপ, কি বড় বড় কোরাল রে।
তোর কোন কি ধরবো ব্যাগ না বস্তা?
হুম, বাপরে বাপ, কি বড় কালবাউস আছে, কোরাল আছে, ভ্যারাইটিস মাছ আছে। এই পাতারি, এই যে পাতারি মাছগুলো, এই যে পাতারি মাছ, ওই যে বড় বড় পাতারি মাছ, এই যে যেটা কালকে খাইলেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে পাতারি মাছ দেখেন, এই যে, হ্যাঁ এই যে বড়টা পাতারি মাছ, এই যে এই যে
যেটা খাইলেন কালকে
মাছ মারতে আমাকে ডাকো নাই কেন?
পাতারি, কাল কালবাউসটা নিয়েন,
হ্যাঁ, মাছ মারা দিদি না।
হ্যাঁ কালবাউসটা নিয়েন।
এই তো শুরু তো।
মোবাইল আনছো?
এই যে চিংড়িটা নেন, ওই যে বড় চিংড়ি দেখি, হুম হ্যাঁ হ্যাঁ দেখি চিংড়িটা নেন, হ্যাঁ
বড় চিংড়ি কয়টা নেই? ওই সরপুঁটিটা নেই।
হ্যাঁ বড় চিংড়িটা নেন। তেলাপিয়া নিন, তেলাপিয়া নিয়েন না, একটু মাছগুলো দেখান এদিকে। হ্যাঁ ওই যে বড় চিংড়িটা নেন,
ওই দেখো মাছ দেখো
হ্যাঁ ওই দেখ, এই ওখানে একটা চিংড়ি আছে গলদা, পাতারের সাইজ ছোট হয়ে গেছে, তেলাপিয়া নিয়েন না, তেলাপিয়া ছেড়ে দেন। সরপুঁটি নেবে? হ্যাঁ সরপুঁটি ছেড়ে দেন, কারণ এগুলো তো, হ্যাঁ
সরপুঁটিও ছেড়ে দাও।
এটা রুই আছে।
ওই তেলাপিয়া একটা বেঁধে গেছে,
এই যে
তেলাপিয়া ওই উপরে একটা আছে, ওইটা ছেড়ে দেন। পাতারি ছোটগুলো ছেড়ে দেন,
তো ছোট।
রুই নিবে না?
দেখেন।
হ্যাঁ, রুই নিবো।
হ্যাঁ পুঁটি দেন, একটা দেন, সুমি ম্যাডাম বলছে। ওই যে দেখেন চিংড়িগুলো, চিংড়িটা একটু ধরেন তো দেখি, ওই এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ এই যে এই যে দেখি দেখি ভালো করে ধরেন, এই যে এই যে এই যে চিংড়ি লাফালাফি করতেছে, এই যে নিচে একটা চিংড়ি পড়ছে, হ্যাঁ কালবাউস এটা, হ্যাঁ পাতারগুলো ছেড়ে দেন, হ্যাঁ এই যে এদিকে একটা চিংড়ি আটকেছে,
এই যে একটা চিংড়ি এইখানে, ওই যে কই
হুম
ওই এটা পাতাই ছোট।
হ্যাঁ ছোট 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 পাতারে ছেড়ে দেন,
এটা রাখবো।
না না,
না না ছোট পাতারে ছেড়ে দেন,
ওগুলো
চিংড়িগুলো নেন।
ওর থেকে ছোটটা রাখা হয়েছে না,
হুম
এই তেলাপিয়াগুলো ছেড়ে দাও।
আর তো নাই।
দেখো কোথায় একটা মাছ উঠেছে।
ওই বাবা রে,
এই যে কালবাউসটা নেন, হুম কালবাউসটা নেন, হ্যাঁ চিংড়িগুলো নেন, হ্যাঁ
চিংড়িগুলো তো রাখি।
এদিকে আসা যদি চিংড়ি না খান,
ওই যে একটা, ওই যে আটকে আছে একটা মাছ।
হুম এই যে জালের ভিতরে তেলাপিয়া আছে, এই যে,
ও মা, রুইও তো আরো তো আছে।
হ্যাঁ এখনো তো ই করে নাই, না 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 শেষ হয় নাই, চিংড়িগুলো নেন।
ও আমি ভাবছি
চিংড়ি ছোটগুলো
না না
ওটা
না না,
ছোট ছোট না, ছোট না, ছোট চিংড়ি না,
ছেড়ে দেন।
ছোটগুলো ছোটগুলো নেন না, একটু বড়গুলো।
হ্যাঁ ছোটগুলো নিয়েন না।
রাখবো?
হ্যাঁ ওইটা রাখেন,
ছোটগুলো ছাড়ে
ছোটটা ছাড়া দেন।
ওটা কি কাতলা?
ওটা ওটা কাতল না, ওটা কালবাউস।
কালবাউস তো একটা রাখা হয়েছে না?
হ্যাঁ ছেড়ে দেন।
ছাড়বো?
ওটা ছোট,
হুম
কোনটা?
ওটা রাখ, এগুলো ছাড়ে।
রাখেন। হুম হুম
হুম, এগুলো ছাড়ে।
চিংড়িটা নেই।
হুম
বাবা তুমি একটা মাছ ধরো না হাতে, ধরো তো।
ধরো আমি একটা ছবি নেই। এই যে আমাদের ক্ষুদে দর্শক, এই যে দেখি তো রায়ান, দেখি এই তোমার দেখি আবার কি,
রায়নের হাসি।
তুমি একটা তেলাপিয়া ভাজবা খালি।
এই যে দেখি দেখি।
তুমি খাবে? তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ না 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 ওইটা না, ওইটা না, ওইটা দেন।
হ্যাঁ, একটা না,
হুম ওইটাও দেন।
ওইটাও দেন।
হ্যাঁ দেন, জামাই মানুষ
এখানে খাবে না নিয়ে যাবে?
একবার পুরো আস্ত
আজ তো কি এখানে খাবে না নিয়ে যাবে?
আস্ত কাটা, হ্যাঁ করে ফ্রাই ফ্রাই করে দিবেন।
আসতে হবে,
এখানেই খাবে।
হ্যাঁ
আর কিছু নাই তাই তো?
শেষ,
কি
ওটা বারবিকিউ বানাবা ওই।
বারবিকিউ স্টাইলের।
তা দুইটা ধরো, দুইটা নেওয়া হয়েছে না?
হ্যাঁ
হুম,
দুইটা এরকম করে দিলাম।
হুম
কি আপনি কি ভিডিও করবেন?
হ্যাঁ
নামবেন?
দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ
আরে মা, মাছটা ছাড়ি দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এই মাটি নাড়ো না,
চলে যাবো।
পাশে চলে যান।
এই যে আমি ধরলাম এইটা। এই যে
হ্যাঁ, বাদ দেন।
দেখি আমি ধরলাম। এটা কি ধরো,
পানি দিয়ে ধরলে
পা তো ডাবে যাবে। কিন্তু নদী আমার।
নামেন, নিচে নামেন।
এটাতে কে মাছ মারবে? ওটা আরেকজনের,
এটা কয়েকজন মিলে করা আছে।
আর ওই এটা একজনের, ওটা একজনের।
বাপরে বাপ।
ওই যে ঘেরের মধ্যে ওই যে ঘর দিছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে না?
হুম ওই গাছের ছবি তো আমি আপনাকে দিছি।
মাঝখানে একটা গাছ। কিন্তু এই ইতিকার বাবার মোবাইলে সব দিয়ে দিবেন স্যার।
হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ, আর অতজনকে বলা
আমি দিব। না না অত ই করার দরকার নেই। এই যে আমরা যে মাছ ধরলাম ঘের থেকে, সেই মাছগুলো এখন ঢালবো। দেখি তোমরা নাম বলতে পারো কি না, এখানে কি কি মাছ আছে। ফলি না, এটা হচ্ছে পাতারি। এই যে এটাকে বলে পাতারি বা কোরাল, এটাকে বলে কালবাউস, এটাকে বলে চিংড়ি, এটা গলদা চিংড়ি, এটা গলদা চিংড়ি, এটা গলদা চিংড়ি, এটা তেলাপিয়া। এই যে মাছগুলা কি হারে রাফাচ্ছে, একদম টাটকা মাছ। ও এই যে এই যে
দেখি ইয়ার দুইটাই মাছ,
হ্যাঁ কালবাউস নেওয়া হয়েছে, রুই নেওয়া হয়েছে না, এই যে এখন ধরলো, জ্বালিয়ে ধরলো। এই যে চিংড়িগুলা, আম্মু দেখছো এইভাবে মাছ দেখছো কখনো? ওরে বাবা, এই দেখি ম্যাডাম।
রুই মাছ নাই।
না, রুই রুই নেওয়া হয়নি।
এইটা রুই তো, রুই এটা কাত, এটা রুই, এটা কালবাউস মনে হয়।
হ্যাঁ, কালবাউস তিনটা পাতারি আছে, একটা সরপুটি
এইটা দুইটা পাতারি। হ্যাঁ, এটা তেলাপিয়া। আল্লাহ, এই ছোট পাতারি দুইটা, এইটা কেন উঠাইছো?
ওরা দিচ্ছে।
এই অ- অনেক ছোট যে, এর চাইতে তো বড়টা ছাড়ে দিলাম।
হুম হুম নেন ম্যাডাম, উঠান।
কালকে রাতে এগুলো খেলে।
এই মাছগুলা একটা ড্রামে, কোন ড্রাম আনবে দেখো তো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি মাছ কিনছিস?
সুন্দরবনে আসে যে গোল ফল ছিঁড়তেছি,
বাড়ির পাশে এভাবে এগুলো পড়ে আছে, আমার তো অবাক লাগতেছে।
গোল ফল ছিঁড়বো, এই যে গোল ফল, গোল ফল ছিঁড়বো এবং বাপরে বাপ, গোল ফল, এইগুলা কিন্তু ফলস ফল, এগুলা খাওয়া যাবে না, এগুলা খাওয়া যাবে না,
হ্যাঁ, গাছই নাই।
ফলস ফল।
এগুলার মধ্যে কোনো আঁশ নাই।
কি যে মজা লাগতেছে আমার কাছে।
এই যে এইটা খাইতে হবে, এটা এইটা খাইতে হবে।
জিনিসটা দেখতেই তো সুন্দর।
তারপরে এইটাও কিন্তু খাওয়া যাবে না,
আরে।
এইটাও খাওয়া যাবে। চলো। হ্যাঁ।